বই পড়তে কে কে ভালোবাসেন? আর আমি এমন একটা মানুষ, অনেক বই পড়তে ভালোবাসি, কিন্তু বই পড়লে না অনেক কিছু মনে রাখতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন, welcome সবাইকে আমার নিউ ব্লগে। আমি একটা সুন্দর বই অর্ডার করছিলাম অনলাইনে, আপনাদের ভালো লাগলে কিন্তু এই বইটি অনলাইনে অর্ডার করতে পারেন। আমি তাদের পেজটি হচ্ছে স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিনে দেখে পেজে কিন্তু নক করতে পারেন। বই পড়লেও নাকি মানুষের জীবন বদলে যায়। তো আর বই থেকে অনেক কিছুই শেখার আছে। বইটার নাম হচ্ছে জান্নাতি যুবক যুবতীর পদধ্বনি। যদি আমার মতো কেউ ডিপ্রেশনে থাকেন, অনেক কষ্টে আছেন, অবশ্যই ডিপ্রেশনের অনেক সুন্দর সুন্দর হাদিসের বই পাওয়া যায়। এই বইগুলো পড়লে কিন্তু অনেক কিছু শেখা যায়, নিজের কষ্টগুলোকে একটু হলেও হালকা মনে হবে। আমার যখন খুব বেশি কষ্ট হয় আমি বই পড়ি, কিন্তু বই পড়লেও পরবর্তীতে হচ্ছে আমি বইয়ের কথাগুলো মনে রাখতে পারি না। তো আমি চাই আপনারাও এই বইটা অর্ডার করে পড়েন, ভালো লাগবে। আর দোয়া করবেন আল্লাহ যেন হচ্ছে আমাদের সবাইকে হেদায়েত দান করে। আল্লাহ কখন যে আমাদের কাকে হেদায়েত দান করবেন আমরা কেউই জানি না। তো যাই হোক, আমি বিকালবেলা নাস্তা বানাচ্ছিলাম। রোজার আর বেশি দিন নাই, আর শাবান মাস চলতেছে, আমার কাছে মনে হয় বিকালবেলা হলেই যেন ইফতারের একটা সময়। তো আমি ডিম দিয়ে হচ্ছে পাউরুটি ভেজে নিচ্ছিলাম। ভিডিও মেক করতে হলে একটু সুন্দরভাবে সাজানো গুছানো ভাবে ভিডিওটা মেক করতে হয়, কিন্তু কি করব, কি ভিডিও মেক করবো আপনাদের সাথে শেয়ার করব। তো যখন যা মনে চায় ভালো লাগে সেটাই ভিডিও মেক করে দেন আপনাদের মাঝে শেয়ার করি। তো কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোন জেলা থেকে হচ্ছে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যশোর থেকে হচ্ছে নাদিয়া ইসলাম আপু আমাকে সুন্দর একটা কমেন্ট করছিল, যদি হচ্ছে আমি কমেন্টটা খুঁজে পাইনি তা না হলে স্ক্রিনে দিয়ে দিতাম। Thank you যারা যারা আমার জন্য দোয়া করেন, আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন। তো যাই হোক, নাস্তা শেষ করে হচ্ছে আমি রান্নাবান্না করব। তো একটুখানি গরু মাংস আর হচ্ছে কলমি শাক দিয়ে ইলিশ মাছের মাথা লেজ ছিল, ভাবলাম যে ভর্তা বানাবো, কিন্তু তারপরে মনে হলো যে না, যেহেতু আমার শাক পছন্দ আমি শাক রান্না করলাম। আর এখানে এক কড়াই শাক মনে হচ্ছিল রান্নার পরে অল্প একটু হয়ে যাবে। তো রাইস কুকার হচ্ছে গরুর মাংসটা রান্না করে নিচ্ছি। একদম সহজ হয় এই রান্নাটা, আমি ঝটপট রান্না করলে এরকমই রান্না করি। আর এই দিক দিয়ে হচ্ছে মাছের মাথা আর লেজ দিয়ে আমি শাকটাকে রান্না করে ফেলি। তো এইভাবেই হচ্ছে সময়টাকে পার করতেছি। প্রতিনিয়ত হচ্ছে আপনাদের মাঝে আমার হাসতে হয়, হাসি কান্না নিয়েই জীবন। কিন্তু সবাই ভাবে যে নওশিন আপু আপনি তো মনে হয় অনেক ভালো আছেন, হ্যাপি আছেন। আমার এক একটা দিন কতটা কঠিন যায় শুধু আমি আর আমার আল্লাহ ভালো জানে। কলমি শাক রান্না করতে গিয়ে হচ্ছে কলমি শাক অনেক পড়ে যাচ্ছিল। মানে শাক রান্না করাটা যতটা কঠিন, আমার মনে হয় খাওয়াটা অনেক বেশি সহজ। কারণ শাক রান্না করার আগে শাকটাকে ভালোভাবে পরিষ্কার করতে হয়, কড়াইতে রান্না করতে গেলে অনেক বেশি দেখা যায়, পরে রান্না করলে কম হয়। আর টমেটো, আমি টমেটো অনেক বেশি পছন্দ করি, প্রত্যেকটা রান্নায় আমি টমেটো দিই। আমার মনে হয় পায়েস রান্না করলে মনে হয় আমি টমেটো দিতাম, সরি গাইস, এটা ফান ছিল। তো যাই হোক, এই হচ্ছে এদিক দিয়ে গরুর মাংসটা হচ্ছিল। এভাবে গরুর মাংস রান্না করলে মজা লাগে। আমি সরিষার তেল দিয়ে আজকে হচ্ছে গরুর মাংস রান্না করছি। এখানে টমেটো, পেঁয়াজ, তারপর মশলা দিয়ে মাখাই নিছি। বরাবরের মতোই হচ্ছে যেভাবে সবাই গরুর মাংস রান্না করে আমিও ওইভাবেই রান্না করি। তো আমি আর কি রান্নাবান্না শেষ করে লাস্ট ফুটেজগুলো আমি নিতে পারি নাই।
বসে পড়লাম। কেমন জানি শরীরটা অনেক বেশি উইক লাগতেছিল, আর অসুস্থতা যেন আমার পিছুই ছাড়তেছে না। আল্লাহ যে কবে আমাকে একটু সুস্থতা, পরিপূর্ণ সুস্থতা দান করবে আল্লাহ ভালো জানে। তবে হ্যাঁ, জীবনে যত খারাপ সময় আসুক না কেন আল্লাহর ফয়সালার উপর কখনোই কেউ নারাজ হবেন না। আমি আমার খারাপ সময় কখনো আমি নারাজ হই না। আমার সকল খারাপ পরিস্থিতির জন্য আমি একটা কথাই বলি আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহর ফয়সালার উপর কখনো নারাজ হইতে নেই। তো মন খারাপ হয়, কান্না পায়, হাসি কান্না নিয়েই জীবন আপনাদের মাঝে হাসতে হবে। আর ভিডিও সময় অনেক সময় কান্না করে ফেলি, যদি এখন হচ্ছে কান্নাকাটি একদমই আপনাদের মাঝে আমি দেখাই না, কি করব, কথা বলতে বলতে কেটে দিই। খেতে গেলেও অনেক সময় খেতে পাই না, কান্না চলে আসে। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করুন, আর আমিও সবসময় দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।